বসন্তের শুরুতে বা গরম আসার ঠিক আগে ভেড়ার লোম কাটা হয়। যারা লোম কাটেন তাদের বলা হয় শিয়ারার। এই অভিজ্ঞ কর্মীরা এক ধরনের বিশেষ ট্রিমার দিয়ে মাত্র দুই থেকে তিন মিনিটে একটি ভেড়ার পুরো শরীর থেকে উল কেটে ফেলতে পারে। কিন্তু বড় ফ্যাক্টরির জন্য এরকম হাজার হাজার ভেড়ার উল দরকার হয়, তাই এই কাজটা চলে টানা ঘন্টার পর ঘন্টা। প্রতিটি ভেড়া থেকে গড়ে তিন থেকে সাত কেজি উল পাওয়া যায়। প্রতিদিন এত ভেড়ার উল ছাড়ানো হয় যে একজন কর্মী মাত্র দুই থেকে তিন মিনিট সময় পান একটা ভেড়ার উল ছাড়ানোর জন্য। ভেড়ার এই উল খুবই দ্রুত বাড়ে। ছয় মাসের মধ্যেই এই ভেড়ার উল আবার বেড়ে ওঠে। কয়েক হাজার ভেড়া থেকে একদিনেই টন টন উল সংগ্রহ করা হয়, যা পরে বিশাল ট্রাকে করে ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর শুরু হয় উল পরিষ্কারের ধাপ। কাঁচা উল কখনোই সরাসরি ব্যবহার করা যায় না, কারণ তাতে থাকে প্রচুর ময়লা, ধুলো, শুকনো ঘাস, এমনকি ক্ষুদ্র পোকামাকড়ও। এজন্য এই উল পরিষ্কার করা জরুরি। পরিষ্কার করার জন্য উলকে বিশাল স্টিলের তৈরি গরম পানির ট্যাঙ্কে ডুবিয়ে রাখা হয়, যেখানে বিশেষ ডিটারজেন্ট মেশানো থাকে। এখানে উলকে কয়েক ধাপে ধোয়া হয়। প্রথম ধাপে মূলত মাটি ও ধুলো দূর হয়, দ্বিতীয় ধাপে তেল ও চর্বি পরিষ্কার হয়, আর শেষ ধাপে উলকে সম্পূর্ণ জীবাণুমুক্ত করা হয়। একবার ধোয়ার পর উল এত নরম ও ফুলফুলে হয়ে যায় যে দেখতে মনে হয় যেন মেঘের টুকরো। পরিষ্কারের পর আসে কার্ডিং প্রক্রিয়া, যেটা এক ধরনের যান্ত্রিক চিরুনি চালানোর মতো। বিশাল মেশিনের ভেতরে অসংখ্য সূক্ষ্ম দাঁতের রোলার থাকে, যেগুলো উচ্চ গতিতে ঘুরে উলের আঁশগুলোকে সোজা করে এবং জট ঝাড়িয়ে ফেলে। এই ধাপে উল থেকে ছোট ছোট দলা দূর হয় এবং আঁশগুলো একই দিকে সাজানো থাকে। কার্ডিং শেষে উল দেখতে খুবই মসৃণ ও সমান হয়, যা পরবর্তী ধাপের জন্য একদম প্রস্তুত। এরপর শুরু হয় স্পিনিং বা সুতা বানানোর কাজ।